জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল কীরকম আসতে চলেছে আপনাদের এই সেপ্টেম্বর মাসটা, পুজোর মাস, কোন কোন বিষয়ে আপনাদের জন্য বাধা বিপত্তি আছে বা সমস্যা রয়েছে, কোন কোন দিকে আপনাদের লাভ রয়েছে, উন্নতি রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ আপনাদের জন্য একটি প্রতিকারও বলে দেবো, যেটাকে আপনারা যদি একটু নিয়ম মেনে করতে পারেন তাহলে দেখবেন জীবনে অনেকটাই সফলতা অর্জন করবেন এবং সব কিছুই আপনাদের ভালোভাবে কাটতে শুরু করে দেবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে আসি। সর্বপ্রথম আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের ক্ষেত্রটা যদি আমি দেখতে যাই তাহলে কর্মজীবনে কিন্তু আপনার কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কিছুটা সমস্যা আপনাকে ভোগ করতে হবে, কিছুটা পারিপার্শ্বিক চাপ, অফিসের কিছুটা অশান্তি, কালিগসদের নিয়ে কিছুটা সমস্যা, সিনিয়রদের নিয়ে সমস্যা, বসেদের নিয়ে সমস্যা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের একটা বিরাট বড় মানসিক চাপের মধ্যে আপনাদেরকে ফেলে দেবে। একটা সময়ের পর আপনার মনে হতে পারে যে আমাকে এই চাকরিটাই ছেড়ে দিলে বেশি ভালো হয়, আমি অন্য কোথাও একটা জব করি, কম মাইনে পাই কিন্তু একটু শান্তিতে যাতে কাজ করতে পারি। কিন্তু ভুল করেও এই সিদ্ধান্তটা নেবেন না। এটা সময়ের একটা খেলা, এই সময়টা কেটে যাবে, তবে ভুল কোনো সিদ্ধান্ত এই সময়তে নেবেন না। কর্মজীবনের ক্ষেত্রে সেই জায়গাটাতে কিন্তু আপনাদের সমস্যা দেবে, সুতরাং খুব সাবধানে সিদ্ধান্ত নেবেন। হঠকারিতার সাথে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে ভবিষ্যতে আপনাদেরকে পস্তাতে হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি আমি বলতে যাই তাহলে ব্যবসায়ীদের জন্য মাসটা খুব ভালো মাস। আপনাদের আয় উন্নতি প্রচুর পরিমাণে হবে। বিদেশ ভ্রমণে আপনাদের লাভ রয়েছে, বিদেশ ভ্রমণের মাধ্যমে আপনাদের আর্থিক দিক উন্নতি হবে। ব্যবসা আগের তুলনায় আরও বেশি সম্প্রসারণ করতে আপনারা সফল হবেন। তার সাথে সাথে বিভিন্ন স্রোতের মাধ্যমে আপনাদের ব্যবসাতে উন্নতি আসবে, টাকা পয়সা আসবে, আর্থিক লাভ আসবে আপনাদের। তবে যারা পার্টনারশিপের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু খুব সাবধান, আপনাদের পার্টনারের সাথে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি আপনাদেরকে ভোগ করতে হতে পারে। এই কারণে আপনাদের ব্যবসাতেও কিন্তু এফেক্ট পড়বে। সুতরাং কোনো রকম কোনো অশান্তি বা কোনো রকম কোনো আপনারা যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটা আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে বিষয়টাকে সর্ট আউট করার চেষ্টা করবেন। ভুল করেও এমন কিছু নিজেরা নিজেরা পদক্ষেপ নেবেন না যাতে ভবিষ্যতে আপনাদের ব্যবসাটা যাতে ডাউন হয়ে যায় বা সেক্ষেত্রে আপনাদের মধ্যে বিরাট তুমুল আকারে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট বা অশান্তি সেগুলোকে আপনাদেরকে ফেস করতে হয়। এই জিনিসটাকে মাথায় রাখবেন। নচেত যারা ইন্ডিভিজুয়াল বিজনেস করছেন তাদের জন্য খুব ভালো সময়, আপনাদের প্রচুর পরিমাণে লাভ, উন্নতি এবং প্রচুর পরিমাণে আয়েরও বৃদ্ধি হতে শুরু করবে এই সেপ্টেম্বর মাসটায়। এবার যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষা জীবন নিয়ে। শিক্ষার্থীদের জন্য, যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের জন্য মাসটা খুব ভালো মাস। তাদের পড়াশোনা একাগ্রতা থাকবে, মনোনিবেশ থাকবে, পড়াশোনার ক্ষেত্রটা আপনাদের খুব ভালো আছে। শিক্ষা জীবনে আপনাদের সাফল্যতা অর্জন করতে পারবেন। আপনারা যেরকমভাবে আপনারা পড়াশোনা করছেন সেরকমভাবেই আপনারা এগিয়ে যান। খুব সুন্দর সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য কোনো রকম কোনো সমস্যা নেই। সমস্যা আছে যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছেন, দীর্ঘদিন ধরে কোনো রেজাল্টের অপেক্ষায় বসে রয়েছেন, হয়তো কোনো কারণে সেটা ডিলে হয়ে যাচ্ছে, আবারও ডিলে হতে পারে। হয়তো আপনি যেই আশাটা, যেই ফলটা আপনারা অপেক্ষা করছিলেন বা এক্সপেক্ট করছিলেন সেরকমভাবে মনের মতন আশানুরূপ ফল আপনারা এই সময়টাতে নাও পেতে পারেন। এর সাথে সাথে আপনাদের পড়াশোনাতেও কিন্তু বিশেষ একটা মন থাকবে না। আপনাদের পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু দুর্বল হতে চলেছে। হয়তো আপনার মন অন্য জায়গায় রয়েছে, বেশি পরিমাণে আসতে পারে যে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের চিন্তা বেশি পরিমাণে মাথার মধ্যে থাকবে বা কোনো রকম কোনো ফ্রাস্ট্রেশন আপনাদেরকে খুব পরিমাণে মানসিকভাবে বিপর্যস্ত করে দেবে। সেক্ষেত্রে আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু ওই সময়টাতে দুর্বল করে দেবে। সুতরাং খুব সাবধান। শিক্ষা যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছে, নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য আমি আবারও সাবধান করে দিচ্ছি, আপনাদের কিন্তু মাইন্ড সেট করতে হবে। এবারে আসবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে সময়টা খুব ভালো সময়। আপনাদের মধ্যে ভালোবাসা থাকবে, ভালোবাসা আগের তুলনায় আরও বেশি গাঢ় হবে, একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা বৃদ্ধি পাবে, ভালোবাসা আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে। হতে পারে কোনো আপনারা ছোটোখাটো ভ্রমণেও বেরোতে পারেন, কোনো একটা জায়গায় নিজেদের মতন টাইম স্পেন্ড করতে পারেন। একাকিত্ব সময়, নির্জন সময় আপনারা নিজেদের প্রতি আরও বেশি ভালোবাসা গভীর হতে চলেছে। এর সাথে সাথে আপনারা যদি প্রয়োজন মনে করেন আপনারা আপনাদের বাড়িতেও আপনাদের সম্পর্কের কথা বলতে পারেন, সেখানেও আপনারা লাভ পেতে পারেন। বাড়িতে আপনাদের সম্পর্কের কিন্তু ইতিবাচক কিছু একটা সিগন্যাল আপনাদেরকে দিতে পারে, আপনাদের সম্পর্ককে মেনে নিতে পারে এবং আবার আগামী দিনে আপনাদের চার হাতে এক হওয়ারও কিন্তু একটা সুযোগ আসছে। যারা বিবাহযোগ্য যেসব জাতক বা জাতিকারা আছেন তাদের জন্য খুব ভালো সময়, আপনারা মনের মতন পাত্র বা পাত্রী পেয়ে যেতে পারেন। তবে সমস্যা হচ্ছে দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের খুব পরিমাণে সমস্যা দেখা দেবে। আপনাদের দাম্পত্য জীবনে ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট, কথা কাটাকাটি, মনের কষাকষি, মনের অমিল, মতের অমিল, আপনাদের মধ্যে ডিস্টেন্স তৈরি হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি হওয়া, এই জিনিসগুলো কিন্তু হওয়াটা স্বাভাবিক। এই জিনিসটা হবেই, হতে বাধ্য। এবং তার সাথে সাথে আপনি এমন কিছু কাজ করে বসবেন যেটা আপনার পার্টনারের ভালো লাগবে না, আপনার পার্টনার তার প্রতি আপনার প্রতি বিদ্রুপ মনোভাব রাখবেন অবশ্যই, কারণ তার কারণ আপনি এমন কিছু একটা ঘটনা ঘটাতে চলেছেন, এটা আপনি নিজেই রিলেট করবেন, আপনি নিজেই আপনার মাথায় এখন কী ঘুরছে আপনি নিজেই জানেন ভালো মতন করে আমি কী বিষয়ে ইঙ্গিত দিতে চলেছি বা কী বিষয়ে ইঙ্গিত দিচ্ছি আমি। তো আপনি এমন কিছু একটা সিদ্ধান্ত বা এমন কিছু একটা ঘটনা ঘটাতে চলেছেন যার কারণে কিন্তু আপনার পার্টনারের সাথে সম্পর্ক আরও বেশি খারাপ হয়। অলরেডি আপনাদের মধ্যে সম্পর্কের একটা চিড় চলছে, কিছুটা ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট, কথা কাটাকাটি আপনাদের মধ্যে চলছে। এইবারে আরও বেশি কিন্তু সেই সমস্যা কিন্তু আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং খুব সাবধান, যা করবেন বুঝে শুনে ভেবে চিন্তে করবেন, এমন কিছু করবেন না যাতে আগামী দিনে আরও বেশি পরিমাণে আপনাকে পস্তাতে হতে পারে। খুব সাবধানতার সাথে থাকবেন। নিজেকে বেশি চালাক বা নিজেকে বেশি বুদ্ধিমান ভাবার কোনো প্রয়োজন নেই। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি নিজেকে বেশি চালাক ভাবতে গিয়ে আর অন্যকে বেশি বোকা ভাবতে গিয়ে আপনি কিন্তু নিজেই নিজের খপ্পরে পড়বেন, এটা খুব সাবধান। সুতরাং খুব ভেবেচিন্তে দাম্পত্য জীবন কিন্তু খারাপ হতে চলেছে বা খারাপ হবে, এটা কিন্তু আপনার জন্যই হবে। খুব সাবধানতার সাথে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের। এবারে আসবো পারিবারিক দিকে। পারিবারিক দিকটা যদি আমি বলতে চাই তাহলে পারিবারিক দিকে আপনাদের সম্পর্ক পরিবারের মধ্যে খুব একটা ভালো নেই। পরিবারের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কিছু অমীমাংসিত ঝামেলা আবার মাথাচাড়া দিয়ে উঠবে, কিছু সমস্যা, কিছু পরিবারের মধ্যে ঝামেলা, ঝঞ্ঝাট, কথা কাটাকাটি, আপনাদের মধ্যে মতের অমিল, মনের অমিল, আপনাদের মধ্যে কথার ভাষার সংযত হওয়াটা প্রয়োজন, নচেত আপনাদের সম্পর্কের মধ্যে আরও বেশি পরিমাণে সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে বিশেষ একটা সুখ কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
সেটা আপনার নিজের বাড়ির দিকে বলুন বা আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে বলুন, কোনো দিকেই কিন্তু সম্পর্ক খুব একটা ভালো টিকবে না, ভালো থাকবে না। এই সময়টা আপনাদের খুব পরিমাণে ধৈর্যের সাথে সমস্ত কিছু করতে হবে। আপনারা যদি কোনো রকম কোনো চালাকি বা কোনো রকম কোনো এমন কিছু বাণী মানে এমন কিছু ভাষা প্রয়োগ করেন, তাতে কিন্তু আপনাদেরই মানে সমস্যা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, সেটাকে আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসটা খুব সাবধান। এবারে আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে যদি আমি বলতে যাই তাহলে স্বাস্থ্যের দিকে কিন্তু খুব একটা ভালো না, স্বাস্থ্যও কিন্তু আপনাদের খারাপ যাবে। বিশেষ করে যারা, এটা আমি জাতক জাতিকা উভয় ক্ষেত্রেই বলছি, আপনাদের কানের সমস্যা, কাঁধের সমস্যা এবং গলার সমস্যা, এই তিনটে জিনিসের সমস্যা তো আপনাদেরকে দেখা দেবেই। এর সাথে সাথে যারা মহিলা রয়েছেন, যেসব জাতক বা জাতিকারা যারা এইসব মহিলা কর্কট রাশির, ক্ষমা করবেন, মকর রাশির যেসব মহিলারা রয়েছেন, তাদের জন্য কিছুটা সমস্যা দেখা দেবে, বিশেষ করে গাইনো রিলেটেড শারীরিক সমস্যা, এই জিনিসগুলো আপনাকে আরও বেশি পরিমাণে সমস্যায় ফেলবে। হতে পারে আপনাকে বিছানাতেও ফেলে দিতে পারে। মেয়েদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, সেগুলোতে আরও বেশি সমস্যা, আরও বেশি ঝামেলা ঝঞ্ঝাট, আরও বেশি অশান্তি, আরও বেশি পরিমাণে আপনাকে বিপর্যস্ত করে তুলবে। সুতরাং সেই দিকটা আপনাদেরকে নজর দিতে হবে। এছাড়া বিশেষ একটা সমস্যা নেই। তবে হ্যাঁ, জাতক বা জাতিকা উভয় ক্ষেত্রেই আমি বলছি, তাদের আপনাদের গলার সমস্যা, কানের সমস্যা এবং কাঁধের সমস্যা, এই তিনটে সমস্যা আপনাদেরকে ভোগ করতে তো হবেই। তার সাথে সাথে জাতিকাদের গাইনো রিলেটেড, ফিজিক্যাল রিলেটেড সমস্যা, শরীর সমস্যা, শরীর নিয়ে সমস্যা, এই জিনিসগুলোও কিন্তু আপনাকে ফেস করতে হবে। এর জন্য প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে, ডাক্তার ভর্তি, সমস্ত রকম প্রচুর পরিমাণে অর্থের ক্ষয় হতে চলেছে। এবারে আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি, যে প্রতিকারটা আপনারা যদি নিয়মিতভাবে পালন করেন তাতে আপনাদের অনেকটা বাধা বিপত্তি, অনেকটা সমস্যা, অনেক কিছু কেটে যাবে। কী করতে হবে? প্রত্যেক দিন নিয়মিত রূপে গণেশ দেবের পুজো অর্চনা করতে হবে। প্রত্যেক দিন 21টি করে দূর্বা গণেশ দেবকে অর্পণ করবেন এবং তার সাথে সাথে প্রতিনিয়ত প্রতিদিন আপনাদেরকে সারা সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদেরকে গণেশ দেবের পুজো করতে হবে। এতে আপনাদের অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা, অনেক কিছু আপনাদের দেখবেন কেটে যাবে। আর তার সাথে সাথে আরেকটা জিনিস আবারও বলে দিচ্ছি, যেটা বললাম যে নিজেকে বেশি চালাক ভাবতে যাবেন না, আর সামনের জনকে বেশি বোকা ভাবতে যাবেন না, খপ্পরে কিন্তু আপনিই পড়বেন। কেন বলছি সেটা আপনারা নিজেরাই ভালো মতন করে জানেন, আমি আর বেশি বিস্তারিত গেলাম না। আপনারা নিজেরাই রিলেট করতে পারবেন যে কোন বিষয় বা কী নিয়ে আমি আলোচনা করতে চলেছি বা কী নিয়ে আলোচনা করছি বা কী নিয়ে বলতে চাইছি আমি, সেটা আপনারাই বুঝতে পেরে গেছেন অলরেডি আশা করছি। সুতরাং খুব সাবধান, বুদ্ধিকে ভালো কাজে লাগান, খারাপ কাজে লাগাবেন না, নচেত ঈশ্বর আছেন ওপরে, কর্মের ফল কিন্তু সবাইকে ভোগ করতে হয়, এটা সাবধান, এটা মাথায় রেখে দেবেন। আর তার সাথে সাথে অবশ্যই অবশ্যই ঈশ্বরের নাম জপ করবেন। যদি পুণ্য লাভ করতে হয়, যদি যা পাপ করেছেন তার জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চান, ক্ষমা চেয়ে তার সাথে সাথে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে তার সাথে সাথে আগামী দিন যাতে আপনি আর এরকম কোনো কাজ না করেন সেই জিনিসগুলোর জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চান। ক্ষমা চেয়ে আপনি নতুন পথ শুরু করুন, নতুন করে মানুষের সেবা করুন, নতুন করে মানুষকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, অবলা জীবজন্তুদের ভালোবাসুন, আর ঈশ্বরের নাম জপ সারাক্ষণ করে যান। ব্যাস, শুধু এটুকুই করুন, তাতেই আপনার উদ্ধার হয়ে যাবে। যা করেছেন এতদিন অবধি সব ছেড়ে দিন, সব ভুলে যান, এবার নতুন করে নিজেকে তৈরি করুন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন। তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন।
আর তার সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে মোটেই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব। তার সাথে সাথে পাগলা বাবা যাতে আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করেন সেটাও আমি কামনা করব। আর যারা যারা আপনারা নিজেদের জন্মছক বিচার করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে একটু পিং করে দেবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। ফোন করবেন না, কারণ ফোন করলে সবসময় ফোন তোলাটা সম্ভব হয়ে ওঠে না, নানান কাজের মধ্যে থাকি, ব্যস্ত থাকি। সেই কারণে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে পিং করবেন, আমি অবশ্যই সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।